আমার বাবারা, একটু লক্ষ্য করে দেখতে হবে যে আজকে আমরা এখানে যারা বসেছি, এরকম আমাদের মতো একদল লোক এইরকমভাবে মাহফিলে বসতো, কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই। আজকে আমরা যারা এই মজলিসে বসে আছি, এমন একটা দিন আসবে যে আমরাও কেউ থাকবো না। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য কই বলেছেন যে এই দুনিয়াটা হলো একটা মুসাফিরখানা, এখানে চিরদিন কেউ থাকতে পারবে না।
পারবে না,
রব্বুল আলামিন নিজেও তার পবিত্র কোরআনের মধ্যে বলছেন, হে বান্দা, তুমি দুনিয়ার জমিনে অল্প সময়ের জন্য তোমাকে নির্দিষ্ট হায়াত দিয়ে পাঠানো হয়েছে। এই হায়াতের বেশি তুমি একটা সেকেন্ডও বাঁচতে পারবে না। আল্লাহর কোরআনে আল্লাহ নিজে বলছেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন তোমার হায়াত ফুরাইয়া যাবে তখন তোমাকে একটা চোখের পলক দেওয়ার সময়ও বেশি দেওয়া হবে
না।
কি কারণ আপনি আজরাইল সাহেব আপনার ঘরের দরজা এসে দাঁড়াই গেছে, আপনি যে কথা কইতে পারেন না, ইশারা দিয়ে কিছু কইবেন, এইটাও সুযোগ দেওয়া হবে না। এই কথা কার? জোরে বলেন কার? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বান্দা, তুমি দুনিয়ার জমিনে যাইয়া আমার নাফরমানি করতেছো, নামাজ পড়ো না, আমার হুকুম মতো জীবন যাপন করো না, কিন্তু এমন একটা দিন আসবে রে বান্দা, সেদিন তোমার আপন বলতে কেউ থাকবে না। তুমি যত বাহাদুরি করতেছো, যত কিছু করতেছো, দুনিয়ার কাজে কর্মে, ব্যবসায় বাণিজ্যে, লাইনবাড়ি, চেয়ারম্যানে, বিভিন্ন রকমে তোমাকে ব্যস্ত করে রেখেছে আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে। কিন্তু তুমি কতক্ষণ এইভাবে থাকতে পারবে? যেই জিনিস তোমাকে আক্রমণ করেছে, ব্যবসা, চাকরি, গৃহস্থী, দুনিয়ার কাজকর্ম, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মহব্বতে পড়ে তুমি সময় দিতে পারছো না ভালো কাজের মধ্যে। কিন্তু যখন তোমার সময় ফুরাইয়া যাবে তখন আর কোনো কাজ তোমাকে আঁকড়াইয়া রাখতে পারবে না।
না।
পারবে?
না।
আজকে যদি বলি আমার সাথে এমন জায়গায় যেতে হবে, আপনি বলবেন হুজুর বাড়ি খালি, ঠিক না? কিন্তু যদি আল মালাকুল মউত আজরাইল আপনার ঘরের দরজা আসে তখন কি বলবেন? তখন কি বলা যাবে আমার বাড়ি খালি? তখন কি বলা যাবে আমার ছেলেরা ছোট? বলা যাবে? বলা যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানব জাতিকে ডেকে বলেছেন, রে বান্দা শুন, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, তোমার সৃষ্টির আগে আমি আল্লাহ তোমার রিজিক সৃষ্টি করেছি। যে রিজিকের জন্য তুমি পাগল হয়ে ঘুরতেছ, এই রিজিক তোমাকে সৃষ্টি করার আগেই আমি সৃষ্টি করে রেখেছি। আল্লাহর কথা সত্য না মিথ্যা? কি বলেন? আপনি যখন দুনিয়াতে আসেন, আসার আগেই তো মায়ের স্তনে দুধ এসে যায়, ঠিক না বেঠি? নাকি কিছুদিন অপেক্ষা করা লাগে? অপেক্ষা করা লাগে না। হে বন্ধু আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাব্বুল আলামিন রাতে দুইটা জিনিস রেখেছি, দু চিজ আদমি রাকাসাদ জোরে জোর, দু চিজ আদমি রাত কাসাদ জোরে জোর, একে আবিদানাদ দিগার খাকে গুর। আমি আল্লাহ পাক কার কবর কোন জায়গায় রেখেছি আমি আল্লাহ জানি, আর কার রিজিক কি আছে আমি আল্লাহ জানি। রিজিক আমার হাতে, কবরও আমার কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গান ঠিক না বেঠি? কার কবর কোন হানে হবে কইতে পারবে? কেউ কইতে পারবে না। আমার আল্লাহ বলেন দুই চিজ, দুইটা জিনিস আমার কাছে, একটা হলো তোমার কবর আর একটা হলো তোমার রিজিক। তুমি কোন জিনিসটা খাবে আমি আল্লাহ পাক ওই সৃষ্টির মধ্যে তোমার নাম ঠিকানা লেখে লেখে আমি জমিনে পাঠাইছি। ঠিক ঠিক না ঠিক? বাজারে গিয়ে আপনি চাউলের বস্তা কিনে নিয়ে আসেন, কিন্তু এই চাউল কোন জমিনে হয়েছে আপনি কি জানেন?
না না।
কোন শহরে হয়েছে আপনি জানেন? কিন্তু আপনি জানেন না কোন শহরের চাউল, কোন জমিনের চাউল, কোন গৃহস্থের চাউল আপনি জানেন না। বাজারে গিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন এক বস্তা চাউল। কিন্তু আমার রাব্বুল আলামিন বলেন, বান্দা ওই জমিনের ধানের মধ্যে আমি তোমার নাম লিখে দিয়েছি, তোমার নাম তোমার বাপের নাম লিখে রেখেছি। একটা চাউলও অন্য কেউ খাইবার ক্ষমতা নাই। আমি আল্লাহ পাক তুমি যেই জায়গায় থাকো আমি ওই জায়গায় চাউল পাঠাইয়া দেই। দিনাজপুরের চাউল নরসিংদী আসে, নরসিংদীর চাউল নেকজানপুর এসে যায়, ঠিক না ঠিক? কোথায় দিনাজপুর, কার জমিনের চাউল আপনার বাড়িতে এসে আপনি খাচ্ছেন? আপনি কি কোনোদিন চিন্তা করেছেন? আমরা কেউ চিন্তা করি না, আপনি কোনো আমিও করি না, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ পাক বলেন তুমি তাফাক্কারু সাআতিন, তুমি চিন্তা করো, একটু চিন্তা করো, আমি আল্লাহ তোমার রিজিক কোথা থেকে কোথায় নিয়ে তোমাকে খাওয়াচ্ছি। হ্যাঁ বন্ধু আমার, আল্লাহর কোরআন আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেন, তোমার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেছি। তোমার পানি একজনে আনবে, তোমার খাবার একজনে জোগাড় করবে। এরকম ভাবে তোমার জন্য একজন নয়, দুইজন নয়, সত্তর জন খাদেম ফেরেশতা আমি তোমার জন্য দৈনিক নিযুক্ত করে রেখেছি। কয়জন? কয়জন? সত্তর জন ফেরেশতা আপনার খেদমত করতেছে। একজনে পানি আনতেছে, এখানে একজনে আপনার খানার রিজিকের ব্যবস্থা করছে, একজনে আপনার তরকারির ব্যবস্থা করছে। এরকম বিভিন্ন রকমের ভাগে ভাগে আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, তারা আপনাকে সাহায্য করতেছে। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরত বোঝা অনেক কঠিন, কিন্তু আমরা তো সেইগুলি দেখিও না, বুঝিও না, কি ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা কেমন করে তুমি আমার সঙ্গে নাফরমানি করো, আমার হুকুম কেমন করে তুমি অমান্য করো? কিন্তু জেনে রাখো বান্দা, এই বাহাদুরি তোমার বেশি দিন থাকবে না। যেদিন তোমার রুহুটা বেহির হয়ে যাবে, আর তোমার কোনো ক্ষমতা থাকবে না, লাশ সাইয়ুন হয়ে যাবে। তোমার চোখ থাকবে দেখবে না, কান থাকবে শুনবে না, হাত থাকবে ধরবে না। তোমার আত্মীয় স্বজন সকলে মিলে তোমাকে যখন কাফন পরাইয়া কান্দে কইরা কবরে লইয়া যাইবে, সেদিন তুমি কানবে আর বলবে, জিন্দানি রে ভাই, তোদেরকে দয়া মায়া নাই, কেমন কইরা লইয়া যাস রে আমারে অন্ধকার কবরে। আমার এই অন্ধকার কবরে ফেলে দেওয়ার জন্য তোমরা সকলে মিলে নিয়ে যাচ্ছ, তোমাদেরকে মায়া দয়া নাই? আমি তোমাদের সঙ্গে ছিলাম, তোমাদের খেদমত করতাম, তোমাদের সুখী দুঃখী আমি তোমাদের সাহায্য করতাম, কিন্তু আজকে তোমরা আমাকে কান্দে করে নিয়ে যাচ্ছ, আমাকে হাতে পায়ে মুড়ি বাইন্দা তোমরা আমাকে কবরে থুয়ে দিচ্ছ। কিন্তু সেদিন আপনার কথা কেউ শুনবে? যেরকম শুনবে? হ্যাঁ, সেদিন কয়, দিন গেলে এমন কানবি বসে, ওই কাঁদনার কেউ শুনবে না। আপনি যে কাঁদতেছেন, আপনার ছেলেও শোনে না, মেয়েও শোনে না, আত্মীয় স্বজনও শোনে, কেউ শোনে না। আপনার কান্দা আপনি কান্দা, আপনার কান্দা শুরু হয়েছে, আর ক্ষমা হবে না। কবরে কানবেন, কয়দিন কানবেন? একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর কবরের মধ্যে হইরা কানবেন। হায় হায় বাবা, আজকে দুনিয়ার ষাট সত্তর বছরের জীবন চালাইতে গিয়ে আল্লাহ পাকের হুকুম অমান্য কইরা জীবন চালাইলেন, কিন্তু কবরের মধ্যে এর চাইতে বেশি হাজার হাজার বছর কবরে পড়ে থাকবেন। যেই কবরে বাতি নাই, যেই কবরে সাথী নাই, যেই কবরে বিছানা নাই, যেই কবরে খানার ব্যবস্থা নাই। হায় হায়, এমন একটা কবরে আপনাকে আমাকে যাইতে হবে কিনা? আমার ওয়াজিরা, ওই কবরের মধ্যে আপনাকে আমাকে যাইতে হবে। সেই জন্য আল্লাহ পাক বারবার বিভিন্ন জায়গার মধ্যে নাইকা বলছেন, ও বান্দা সাবধান হয়ে যাও, দুনিয়ার জমিন থেকে গোনা লইয়া কবরে আইও না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে খালিস অন্তরে তওবা করো, আর গুনাহ করবা না, আর নামাজ ছাড়বা না, আল্লাহর নাফরমানি আর করবা না। আমার বাবার আল্লাহর কাছে যদি খালেস অন্তরে তওবা করো, আমার আল্লাহ পাক ডাক দেয় বলেন তুবু ইলাল্লাহ, যদি তওবা করো আল্লাহর কাছে, আমি আল্লাহ পাক তোমার গুনাহ সমূহ মাফ করে দিব, আমি তোমার তওবা কবুল করে নিব। সুবহানাল্লাহ। আর তুমি যদি খাঁটি অন্তরে তওবা করো, আমার আল্লাহ পাক ডাক দেখো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ওই বান্দাকে ডেকে বলেন, ও বান্দারা আমার শোনো, তোমরা যদি গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে তওবা করো, খাঁটি অন্তরে তওবা করো, তাহলে আমি আল্লাহ পাক আজ যদি তোমরা ভালো কাজ করো, তওবা করার পরে যে ভালো কাজ করো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদের গুনাহগুলিকে নেকে বানাইয়া দিব। জোরে করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনারে কি বানাই দিবে?
নেক বানাই দিবে,
আপনার আমলে যত গুনাহ আছে সেই গুনাহগুলিকে আল্লাহ পাক নেক বানায় দিবে।
বানাই দিবে।
তো ভালো কাজ কোনটা? তওবা করার পরে ভালো কাজ কোনটা? ভালো কাজ হইল আল্লাহর জিকির করা। জোরে কোনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে স্মরণ করাটা হইল ভালো কাজ। এই জন্য বলা হয়েছে যে আল্লাহর অলিদের মজলিসে যদি তুমি যাও, তাহলে ওই মজলিসের মধ্যে আল্লাহর জিকির হয়। কি বলছি না বেটি?
ঠিক
আর অলিদের মজলিসে কি হয়?
জিকির, হ্যাঁ,
আল্লাহর জিকির হয়। কেমন ভাবে হয়? আল্লাহর অলিদের দরবারে গেলে বলা হয় আপনি কালবের দিকে খেয়াল করে জিকির করেন, ঠিক না বেটি?
সুবহানাল্লাহ।
আর নয়তো পৃথিবীর কোনো জায়গার মধ্যে মুফতি, মুহাদ্দিস, এই হেই কারি, হাফেজ যত বলেন তাদের কাছে যান, বলবেন জিকির করেন, জিকির করেন, ঠিক না বেটি?
ঠিক
কিন্তু জিকির কিভাবে করবেন সেটাকে আপনাকে বলে দেয় না।
না,
কিন্তু জিকির করার নিয়ম হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জিকির করার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হইল, জিকির করার উদ্দেশ্য হইল কলবকে পরিষ্কার করা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি জন্য জিকির করবে?
কলব পরিষ্কার,
কলবকে পরিষ্কার করার জন্য। দেন কলবকে পরিষ্কার করার জন্য জিকির করলে এই জিকিরের দ্বারা সওয়াব হাসিল হবে।
সুবহানাল্লাহ।
আর যদি কলব পরিষ্কার হয়ে যায়, কলব থেকে যদি জিকির শুরু হয়, এই জিকিরের দ্বারা সে অলি আবদাল গাউস কুতুব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ।
যার কলবে আল্লাহর জিকির শুরু হয়, তার কলবের জিকিরের মাধ্যমে সে আল্লাহর ওলি হয়। আর যতক্ষণ কলবে জিকির না হয় ততক্ষণ পর্যন্ত কলবকে পরিষ্কার করার জন্য জিকির করতে হবে। এই জিকিরের দ্বারা সওয়াব হাসিল হয়, আর কলবের জিকিরের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলুন। তাইলে জিকির দুই রকমের, ঠিক না? জিকির কয় রকমের?
দুই রকম।
দুই রকমের। এক রকম হলো জিকির লিসান, আপনি জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা শব্দটা নাভি থেকে টান দিবেন ডান কাঁধে, ইলাহা মাথার তলা বের করে ইল্লাল্লাহ শব্দটা কলবে ধাক্কা দিবেন। এটার নাম হইল নফি ইসবাত, নাই এবং আছে। জোরে কোনা সুবহানাল্লাহ। লা ইলাহা মানে নাই কোনো ক্ষমতা, নাই কোনো মাবুদ, আছে কি একমাত্র ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহই আছে। জোরে কোনা সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে আল্লাহকে জাগা দেওয়া। এরকম লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে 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 একজন আল্লাহর আশেক এমন হয়ে গেল যে আমি যে লা ইলাহা বলতেছি, আর যদি ইল্লাল্লাহ বলার সময় আমি না পাই, আমার যদি রূহ বাইর হয়ে যায়, তাহলে তো আমি বললাম আল্লাহ নাই, ঠিক না ঠিক? নাই কোনো মাবুদ। এই অবস্থায় যদি এই কথার ভিতর দিয়ে যদি আমার রূহ চলে যায়, তাহলে তো আমি ইমান হারা হয়ে গেলাম, ঠিক না ঠিক? তখন সেই লোক বলছে যে আমি লা ইলাহা কইতাম না, আমি কইলাম কি শুধু ইল্লাল্লাহ কমু, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।